আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছইন নি ভাই?
ওই বালা, কিতা করে? তোর বাড়ির সব বালা আছইন?
জি, আলহামদুলিল্লাহ আছইন বড়িতে। আপনে কতদিন অইছইন ভাই আইছইন?
আইছি এক হাপ্তা অইবো, আইছি, যাইমু গিয়া আবার।
ও, কতদিন বাদে যাইবা গি ভাই বড়িতে?
যাইমু তো আরো আছি, 2 হাপ্তার মতো আছি। বাড়ির সব বালা আছইন নি?
জি, আছইন আলহামদুলিল্লাহ।
তোর আম্মা আব্বা কিতা করে?
আছইন ভালা, ভালা আছইন ভাই।
ও।
ভাই, আপনার কাছে আমি আইছলাম বড়িতে, বুঝছইন নি? আপনার কাছে আইছলাম একটা দরকারে ভাই, আমি তো আপনে বড় লোক মানুষ বড়িতে।
কি বললি তুই?
আমি কিছু টেকার লাগি, মানে, একটু সাহায্য লাগি আপনার কাছে আইছলাম আর কি।
তোরে নু লন্ডন থাকতে আমি টেকা পয়সা দিলাম, কইলে তোর বেমার, তোর শরীর খারাপ, তোরে পয়সা দিতাম, সাহায্য করতাম, দিলাম তো, তুই ইতা কিতা করছস?
দিছইন ভাই, আমি আমার বেমার তুলত দিছি ভাই, ভাই, আমার তো একটা সমস্যা, একটা সমস্যা জি না ভাই, কমছে না বড়ি।
কিতা অইছে?
ও ভাই রে ভাই।
আমি কমছে না ভাই, বুঝছইন নি?
আচ্ছা, একটা জিনিস জিগাই, তুই কিতা ঠিক আছস নি? কুনতা খাইছস নি?
জি না ভাই, জি না, জি না। আমি ইতা কিন্তু খাই না ভাই, কুনতা খাই না, কুনু নিশা উশা খাই না ভাই। ইতা মানষে আপনারে আন্দু কইছে ভাই, বড়িতে। আমি
গুছাইছে মামু।
তুই যাগি, বাড়িত যাগি। তুই বাড়িত যাগি।
ও ভাই, আমি আপনার কাছে আইছি রে ও ভাই, আমি একটা
তুই ওটা কিতা খাই আইছস?
না ভাই, বড়িতে আমি কুনতা খাইছি না ভাই। আমি যদি খাইতাম, তে আপনার লগে সুস্থ অবস্থায়।
তোর বেমার কিতা?
বেমার ভাই, আমার তো কেউ বুঝে না, বড়িতে। কেন কেউ বুঝে না, বুঝছইন নি? অখন কত অইলো গিয়া আপনে আমার অনেক সাহায্য করছইন, অউ সমস্যার লাগি, কিন্তু ডাক্তারও বুঝে না বড়িতে। আমি ইখানটা বুঝাইতে পারি না, বুঝছইন নি?
বন্ধ কর, উবা।
ভাই, আমার রাগও করলা কউক্কা ভাই।
উবা, আমার কথা বুঝ। আমার কথা বুঝ। তুই চিনস তো আমারে কে?
জি, জি ভাই, চিনি। চিনি ভাই।
আমি তোর লগর ডঙ্গিয়া নি? আমার কথা যেলা কই ওলার উত্তর দে। আমি তোর ডঙ্গিয়া উঙ্গিয়া
না ভাই, না, না ভাই। না না, না ভাই, না।
আমি তোর দুলাভাই লাগি?
না ভাই, ইখান কইয়া শরম দিও না ভাই আমারে, বড়িতে।
আমার কথা বুঝ।
কউক্কা ভাই।
তোর সমস্যা কিতা? আমার অখান বুঝা।
আমার সমস্যা তো ভাই কেউ বুঝে না, বুঝছইন নি? একটা জিনিস শেয়ার করি আপনারে বড়িতে। আমি এদিনকু একটা
দিমু, সটকনা দিমু আলা করে আলা। ফাইজলামি মারস তুই আমার লগে তুই? হ্যাঁ?
ইয়া ভাই, আমি তো কুনু ফাজলামি আপনার লগে করাম না।
তোরে কইলাম তোর সমস্যা কিতা তুই কইতে, তুই আমার লগে ফাইজলামি করস, ইয়ার্কি করস বেটা, কথার মাঝে কিতা উল্টা পাল্টা মাতস বেটা।
না ভাই, আমি তো কুনতা বুঝলাম না ভাই, আপনে যে রাগ কররা ভাই।
তোর সমস্যা কিতা অখান জলদি ক আমারে।
সমস্যা অইলো গিয়া ভাই, আমি আপনারে কই, আমি এদিনকু এক জাগাত গেছলাম বিচারো, বুঝছইন নি? অর আমি একজনর সাক্ষী হিসাবে গেছি, তারা আমার জবানবন্দি লইছে। অখন লওয়া বাদে আমি মাতরাম, আতা মুখে দেখছে বড়িতে, বুঝছইন নি? বড়িতে শব্দটা মানে তারার গেছে বাদ লাগিছে, তারা আমারেও স্যার বড়ি।
ওলা তারা আমার উপরে খেপি গেছে ভাই।
তোরে যে মারছে না, ওখানেও বেশি। তুই যে আমার বেটা আমার কান্দাত আইলে যেন অত সময় ধরি যে মাতলে, আমার ইনো ভিডিও অন, তুই যে মাতলে, তুই আমার লগে কতটা বেকায়দামি।
আমি তোমার লগে কোনো বেকায়দামি করছি না ভাই, বড়িতে, বুঝছইন নি?
তোর সমস্যাটা ওখানতা আমারে আল্লাহর ওয়াস্তে ওখানতা কইলা। কইয়া ইন্তনে বাবা যা। ওর।
সমস্যা কোনটা না ভাই, সমস্যা অইলো বড়িতে, বুঝছইন নি? ওখানতা কইলে, বুঝছইন নি? ওখানটা মানে মানষে আমার বড়িতে একটা শব্দ আছে আমার মুখে দিয়া আইও ভাই বড়িতে।
ওখানতা কইলেই মানে? এটা তোর সমস্যা নি?
এটা আমার সমস্যা।
ওটার লাগি তুই
ও তো আমি আপনারে বুঝাইতাম চাইরাম বড়িতে। বুঝছইন নি আপনি?